ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দিয়েছি। রমজানের সিয়াম সাধনাকে আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিলেন। সুবহানাল্লাহ। ইমানদারদেরকে বলছেন, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ঈমানওয়ালা কালমা পড়া ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা ইঙ্গিত করে বলেছেন, হে মুমিনরা, আমি তোমাদের উপর রমজানের সিয়ামকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কাদের উপরে? যারা মুমিন, আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, আল্লাহ তাআলা মুমিনদের উদ্দেশ্যে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন পরে বলছেন, তোমরা মনে করো না যে সিয়াম সাধনা শুধু তোমাদের উপরে ফরজ। এই সিয়াম সাধনা শুধু তোমাদের উপরে ফরজ নয়, পূর্ববর্তী যত উম্মত এসেছিল সমস্ত উম্মতের উপরে আল্লাহ তাআলা এই রোজাকে ফরজ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়া সিয়ামের মূল উদ্দেশ্য হলো তাকওয়া। তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ তাআলা বললেন, লাআল্লাকুম, সম্ভবত তোমরা তাত্তাকুন, তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়া কি? তাকওয়া কি? হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ইয়া আমিরাল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, মা হুয়া তাকওয়া, তাকওয়া কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কাব রে, তুমি কি কখনো কাঁটাযুক্ত পথ দিয়ে গমন করেছো?
কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, জি আমি কাঁটাযুক্ত পথ দিয়ে গমন করেছি।
তাআলা বললেন, আমি পথে গমন করেছি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কাব রে, কি করে তুমি কাঁটাযুক্ত পথ দিয়া গমন করেছো?
গমন করেছো।
কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আমার কাপড়গুলি, জামার কাপড়গুলি খুব সাবধানে আমি পথ গমন করেছি, যাতে করে কাঁটার আঘাত আমার শরীরে না লাগে।
বললেন, আমি আমার কাপড়গুলি, জামার কাপড়গুলি সাবধানে আমি পথ গমন করেছি যাতে করে কাটার আমার শরীরে না লাগে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটাই হলো তাকওয়া। সমাজের মধ্যে অন্যায় অবিচার থাকবে, জুলুম থাকবে,
বিচার থাকবে, থাকবে,
সব কিছু ভরে যাবে, অপরাধ ভরে যাবে, কিন্তু যারা তাকওয়াবান তাদের মধ্যে কোনো অপরাধ স্পর্শ করবে না।
রাত ভরে যাবে, তাকওয়াবান তাদের মধ্যে
সুবহানাল্লাহ।
আল্লাহ।
বেহায়াপনা থাকবে, অবিচার চলবে, অন্যায় চলবে, জুলুম চলবে, কিন্তু একজন মুমিনের তাকে স্পর্শ করবে না।
বিচার চলবে, মুমিনের স্পর্শ করবে না,
মুমিন হলো এমন ভাবে চলাফেরা করবে, সে নিজেকে মনে করবে আমি তো এই সমাজের মধ্যে না, আমি আল্লাহর সাথে চলি।
এমন ভাবে চলাফেরা করবে, মনে করবে
সুবহানাল্লাহ। সে কার সাথে চলে?
সুবহানাল্লাহ।
আল্লাহর সাথে চলে।
আল্লাহর সাথে চলে।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের সাথে থাকেন, আর আল্লাহ তাআলা যদি মুমিনদের সাথে থাকে তাহলে তাকে কোনো অপরাধ স্পর্শ করতে পারে না।
আলামিন বলছেন, রব্বুল আলামিন সাথে থাকেন, থাকে তাহলে তাকে অপরাধ করতে পারে না।
এর নাম হলো তাকওয়া।
এর নাম হলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিনু ওয়া মারাদাতুল জিন্নি ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাবুন ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাতি ওয়া লাম ইগলাক মিনহা বাবুন ওয়া ইউনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাতিন।
আল্লাহ নবী সাল্লাম তিনি ঘোষণা কানা আউয়ালু শাহরি রমাদান আবওয়াবুন নার আবওয়াবুন নার বাবুন মিনহা বাবুন
রাওয়াহু তিরমিজি।
তিরমিজি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজানের প্রথম রাত অবতীর্ণ হয়, যখন রমজানের প্রথম রাত আগমন করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুমিনরা যাতে করে নির্বিঘ্নে ইবাদত বন্দেগী করতে পারে, তাকে যেন শয়তান ডিস্টার্ব না করতে পারে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করিয়া দেন।
আল্লাহ নবী সাল্লাম তিনি ইযা কানা রমাদান, অবতীর্ণ হয়, মন করে রব্বুল আলামিন করতে পারে, ডিস্টার্ব না করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে
সুবহানাল্লাহ।
শয়তান শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, শয়তান ধোঁকা দিতে পারে না।
শয়তান শয়তানকে করা হয়, শয়তান ধোঁকা দিতে পারে না।
মারাদাতুল জিন্নি, এবং দুষ্ট জিন জাতিকেও আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করে দেন, যাতে শয়তানগুলো মানুষকে কোনো ক্ষতি না করতে পারে।
দুষ্ট জিন জাতিকেও আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করে দেন, যাতে শয়তানগুলো মানুষকে কোনো ক্ষতি না করতে পারে।
এজন্য আল্লাহ তাআলা বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, একটা হলো জিন শয়তান আর একটা হলো মানব শয়তান।
জিন শয়তান, মানব শয়তান, কি শয়তান?
কি শয়তান? একটা হলো জিন শয়তান আর একটা হলো মানব শয়তান।
জিন শয়তান হলো মানব শয়তান।
আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসে জিন শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করিয়া দেন।
আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসে জিন শয়তানকে আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুমিনরা রমজান মাস পাওয়ার পরে আল্লাহর বন্দিগিরি যাতে ভালো করে করতে পারে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেন।
রমজান মাস পাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন শয়তান বন্ধ করে দেন।
এরপরে কি করেন?
পরে কি করেন?
আল্লাহ তাআলা জাহান্নামে সমস্ত দরজাগুলি বন্ধ করিয়া দেন।
তাআলা জাহান্নামে সমস্ত দরজা করিয়া দেন।
সুবহানাল্লাহ। ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নি ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার। আল্লাহ নবী বলেন, রমজান মাস যখনই আসে তখন আল্লাহ তাআলা জাহান্নামের সমস্ত দরজাগুলি বন্ধ করিয়া দেন।
নবী বলেন, যখনই আসে আল্লাহ তাআলা জাহান্নামের সমস্ত দরজাগুলি বন্ধ করিয়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফালাম ইফতা মিনহা বাবুন, রমজানের মধ্যে একটা দরজাও খোলা হয় না, সব দরজা বন্ধ থাকে।
বন্ধ থাকে।
এর মধ্যে এর প্রশ্ন জাগে যে আল্লাহ রব্বুল আলামিন যদি জাহান্নামের দরজা বন্ধ করে দেন, তাহলে কাফের বেঈমান যারা যারা মারা গেছে তাদের শাস্তি কি বন্ধ হয় কিনা?
জাগে যে রব্বুল আলামিন যদি জাহান্নামের দরজা বন্ধ করে দেন, তাহলে কাফের বেঈমান যারা যারা মারা গেছে তাদের শাস্তি হয় কিনা?
এর জবাবে এর জবাব পাওয়া যায় কোরআন দিয়া, হাদিস দিয়া।
এর জবাবে হাদিস দিয়া
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনায় ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা।
ঘোষণা করেছেন,
নিশ্চয় যারা মুশরিক, আহলে কিতাবদের মধ্যে যারা মুশরিক, আল্লাহর সাথে শরীক করেছেন এবং যারা কাফের হয়ে গেছে, এরা হলো চিরস্থায়ী জাহান্নামী।
যারা মুশরিক করেছেন এবং যারা গেছে এরা হলো
বলেন নাউজুবিল্লাহ। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন, মুশরিকরা এবং আহলে কিতাবদের মধ্যে যারা কুফরি করেছে, ইসলাম পৃথিবীতে আসার পরে যারা আল্লাহ নবীকেও স্বীকার করেছে, আল্লাহকেও স্বীকার করেছে, আল্লাহ কিতাবকেও স্বীকার করেছে, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা হলো চিরস্থায়ী জাহান্নাম বলে নাউযুবিল্লাহ।
মধ্যে যারা করেছে ইসলাম পৃথিবীতে আসার পরে যারা আল্লাহ নবীকেও করেছে, আল্লাহ স্বীকার করেছে,
অতএব এই বোনাসটা হলো ঈমানওয়ালা মুসলমানের জন্য। সুবহানাল্লাহ। একজন ঈমানওয়ালা ঈমান নিয়ে কবরে গেছে, কিন্তু অন্যায়টা বেশি হয়ে গেছে, অন্যায় বেশি, অন্যায় তার পাল্লাটা ভারী, এজন্য আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আযাবে তাকে নিক্ষেপ করেন বলেন নাউযুবিল্লাহ।
অন্যায় বেশি, অন্যায় পাল্লাটা ভারী, আল্লাহ তাআলা তাকে তাকে
এই মুমিনের জন্য বিশেষ ছাড় আল্লাহ দিয়েছেন, যারা কলমা পড়ে দুনিয়া থেকে বিদায় নেবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের এক মাসের মধ্যে আল্লাহ তাআলা আযাবটাকে বন্ধ করিয়া দেন।
আল্লাহ দিয়েছেন যারা কলেমা পড়ে বিদায় নেবে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, আগে যখন মানুষ চিংড়ি মাছ কিনতো, কি কিনতো?
যেমন বুঝতে পারবেন, যখন মানুষ চিংড়ি মাছ কিনতো, কি কিনতো?
চিংড়ি মাছ কেনার সময় বলতো, আপনি যদি এই ভাগায় নেন তাহলে আপনাকে এই বোনাস দেওয়া হবে।
চিংড়ি মাছ কেনার সময় বলতো, আপনি তাহলে আপনাকে এই বোনাস দেওয়া কি দেওয়া হবে?
কি দেওয়া হবে? বোনাস দেওয়া হবে। আগে পাঁচ টাকায় অনেকগুলি, আমাদের এলাকায় এক পলিথিন পাওয়া যাইত পাঁচ টাকায় এক পলিথিন।
বোনাস দেওয়া হবে। টাকায় অনেক আমাদের এলাকায় এক পলিথিন পাওয়া যেত পাঁচ টাকায়, এক পলিথিন।
এরপরে বলতো আরো বোনাস আছে।
এরপরে বলতো আরো বোনাস আছে।
এখন যার সংসারে লোক সংখ্যা কম, বোনাসে কম দিত না, অনেকগুলি দিত।
যার সংসারে লোক সংখ্যা কম, না অনেকগুলি দিত।
এখন যে ব্যক্তি ওই মাছ না কিনে দোকানদারে যদি বলে, মাছ বিক্রেতাকে বলে, ভাই আমার সংসারে মানুষ হলো দুইজন, আপনি যে বোনাসটা দিবেন ওই বোনাসটা আমাকে দিয়ে দেন, ওই মাছ আমি নিব না।
যে ব্যক্তি মাছ না কিনে বলে মাছ ভাই মানুষ হলো দুইজন, বোনাসটা দিবে, ওই মাছ আমি নিব, দিবে বলে দিবে না।
দিবে বলেন? দিবে না। এই বোনাস হলো যে ব্যক্তি মাছ ক্রয় করবে তার জন্য বোনাস।
এই বোনাস হলো যে ব্যক্তি মাছ ক্রয় করবে তার জন্য বোনাস।
ঠিক তদ্রূপী যে ব্যক্তি ঈমানওয়ালা, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
যে ব্যক্তি ঈমানওয়ালা, জান্নাহ।
আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি মারা গেল এ কথা জানে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওই ব্যক্তি আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাইবেন।
নবী বলেন, ব্যক্তি মারা গেল তাআলা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় প্রবেশ করাইবেন?
কোথায় প্রবেশ করবে?
জান্নাতে প্রবেশ করাবেন।
জান্নাতে প্রবেশ করবে।
তাহলে বোনাস হলো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন মুমিন ব্যক্তির জন্য যারা ঈমান নিয়ে কবরে গিয়েছে।
বোনাস হলো করে দেন মুমিন ব্যক্তির জন্য যারা ঈমান নিয়ে
সুবহানাল্লাহ। কি নিয়ে কবরে গিয়েছে? ঈমান নিয়ে কবরে গিয়েছে। কিন্তু যারা মুশরিক, মুনাফিক, কাফের, বেঈমান, তাদের জন্য কোনো বোনাস নাই।
গিয়েছে, যারা মুশরিক, মুনাফিক, কাফির, বেঈমান, তাদের জন্য কোনো বোনাস নাই।
তারা আবাদান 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 খালিদিনা ফিহা, তারা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে আগুনে জ্বলবে বলেন নাউযুবিল্লাহ।
তারা আবাদান আবাদান খালিদিনা ফিহা, জাহান্নামের
আল্লাহ নবী বলেন, ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাতি, আর যখন প্রথম রমজান যখন আসে তখন আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের জন্য যারা ঈমান নিয়ে মারা গেছে সমস্ত কবরের মধ্যে জান্নাতের একটা দরজা খুলিয়ে দেওয়া হয়।
বলেন, জান্নাতি। আর যখন যখন আসে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য যারা ঈমান নিয়ে মারা গেছে সমস্ত কবরের মধ্যে জান্নাতের
সুবহানাল্লাহ। জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, সমস্ত দরজা খুলে দেওয়া হয়।
করে দেওয়া করে দেওয়া হয়।
ফুতিহাত আবওয়াবুল জান্নাতি ফালাম ইউগলাকু মিনহা বাবুন, একটা দরজাও বন্ধ করে দেওয়া হয় না।
জান্নাতি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব দরজাগুলি খুলে দেওয়া হয়।
সব দরজা খুলে দেওয়া হয়।
এরপর আল্লাহর তরফ থেকে ওয়ায়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাতিন।
এরপর আল্লাহর তরফ থেকে ওয়ায়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়রি আকবিল ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি ওয়াযালিকা কুল্লা লাইলাতিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, এরপর আল্লাহর তরফ থেকে একজন ফেরেশতা ঘোষণা করে, ইয়া বাগিয়াল খায়রি ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে পুণ্যের অন্বেষণকারী, তোমরা আরো ইবাদত বন্দিগিরি বেশি পরিমাণ করো।
নবী বলেন, একজন ফেরেশতা ঘোষণা করে, খায়রি ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে পুণ্যের অন্বেষণকারী, তোমরা আরো বেশি।
সুবহানাল্লাহ।